ও কি ভাই, কি হইছে এখানে? মানু পড়ছে নাই? ও, কাম হরতে আছে, মুই পেয়েছি ভয়। কিনা মানু পড়লে নেই আবার। ওরে গরম রে, গরমের ঠেলায় মাথায় কোনো কামই হরে না। তাই দেরি না হরে তাড়াতাড়ি দৌড়িয়ে চলে এলাম গিরি এসি শোরুমে। এখানে আইয়ে দেই খালি এসি আর এসি। এসি দেখে মাথা গেছে নষ্ট হই। যেমনি হোক, আইজ কি এসি কেনাই লাগবে। তো মোর পছন্দ হইছে উপরে দুইটাই, এখন কোনটা নিমু হেই মুই ডিসাইড করতে পারতেছি না। তো শেষকালে মোর এগ্গো পছন্দ হইছে, এগ্গোর দাম হইল 93,290 টাকা। আর এগ্গো দেখতে সুন্দর আছে, উপরেরটা কেমন বুড়ো বুড়ো লাগে। যাই হোক, মগে এসি পছন্দ করা শেষ। আর এখন মগো আবার এসি কেনার কিছু ফর্মালিটি পালন করা লাগবে। আর এখানে আইয়ে দেখি যে মগো আগে আরো একজন কাস্টমার আছে। তো মুই ভাবলাম হ্যাগো শোরুমটা একটু ঘুরে দেখি। আর হ্যাগো ধারে কিন্তু খালি এসি না, fridge, TV, washing machine হইতে আরো অনেক কিছু পাওয়া যায়। একটু পরে ডাক দিল মোরে, আর হেরপর হেরা মগে এসির কাগজপাতি সব রেডি হইতে আছে। আর এরপরে মুই সুন্দর মতো পেমেন্ট কার্ডে পেমেন্টটা করে দিলাম। আর আজকালকার যে যুগ, হেতে লগে টাহা রাহাটা একটু বিপত্তি। এমন তুমি এত সরবর হরতে আছো কেন? তোমারও কি একটু এসি লাগবে নি? আমাকে এসির কাগজপাতি সব রেডি হরে ভাই মোর হাতে দিল। আর এরপরে বুঝাইয়ে দিল কেমন কি ওয়ারেন্টি গ্যারান্টি। মগো সব ফর্মালিটি শেষ, এখন মোরা যাইতে আছি মগো ডেলিভারি বুঝাই লইতে। আর মগো ডেলিভারি বুঝাইয়ে দেবে এই কাকু। মুই আবার কাকুরে জিগাইলাম যে, "কাকু, এসি তো নিতে আছি, ঠান্ডা মান্ডা হইবে তো?" কাকু উঠতেই কয়,
ঠান্ডা হইবে মানে?
শীতের চোদনে
টিকতেই পারবেন না।
ওয়াল্লা, কাকু এই কয় কি? তো এরপর কাকু সুন্দর মতো এসিটা ভ্যানে উঠাইয়ে দিল। আর ওই যে ভ্যানালা ভাই মোর এসিটা লইয়া যাইতেছে। সো গাইস, আইয়ে পড়ছে মগে এসি। আর মুই ভ্যানালা ভাইরে কইলাম কি যে লোক টোক লাগবে নি, ডাইক্কা আনমু। বেডা উঠতেই কয়,
আমার মতো এক্কো পালোয়ান থাকতে আর কেউ লাগেনি?
মুই কই, "না ভাই, আপনি হইলেন আসল পালোয়ান, মুই তো বুঝতেই পারিনি।" যাই হোক, ভ্যানালা ভাই সুন্দর মতো মগে এসিটা বাসায় এনে দিচ্ছে। আর এসি আনতে না আনতে এসি ফিট করার ফাইন লোক আইয়ে পড়ছে। এ মেয়ে, এদিকে ওদিকে না চাইয়া ভালো করে লাগা, নাইলে আবার এসি খুললে মোর মাথায় পড়বে। একদিকে এসির কাম আর একদিকে কারেন্টের কাম চলতে আছে পুরো দমে। তো গাইস, মগে এসির ইনডোর বসাইনের কাম শেষ। এখন মোরা এই আউটডোর লইয়া যাইতেছি ছাদে। ফার্স্টে ভাবছিলাম বেলকনিতে লাগামু, পরে ভাবলাম যদি শব্দ হরে, তাই এইটারে এখন ছাদেই ফিটিং করমু। আর এখানে এসির আউটডোর লাগানোর লাগিয়ে মাপজোপ চলতে আছে। প্রথমে শব্দ হইনা মুই বুঝলাম মানু টানু পড়ছে নি, পরে দেখি না এসির লাইনের কাম হরতে আছে। গিরিয়ার ফিটিং ম্যানরা কিন্তু ভালোই কাম করতে পারে, কি রিস্ক লইয়া এসির লাইন টানে। তো এসি লাগাইতে যাইয়ে কোন সময় দুপুর দিয়ে বিকেল হইল, হেই টের পাইলাম না। আর মগো কাম প্রায় শেষের দিকে, এখন খালি আউটডোরটা বসাইলেই হইবে। আর আউটডোর বসাইয়ে সুন্দর মতো ফিটিং মিটিং করে দিল। সো গাইস, আউটডোর সব লাগানো কমপ্লিট। আর এখন মুই নিচে যামু, আর এসিটা ছাড়িয়ে দিমু এক ঘুম। আইয়ে পড়ছে নিচে, কই রিমোটটা কই, এসির রিমোটটা দিয়ে দিই মুর্দার। এই দিলাম এসি ছাড়িয়ে, পড়লাম চিত হইয়া, আর এখন দিমু এক ঘুম।
खत्म। Bye bye, tata, good bye.